হারাম প্রেম ভেঙে যাওয়ার পর Allah যেভাবে আমাকে বদলে দিলেন, ইনবক্স থেকে পাওয়া দোয়া কবুলের গল্প। একটা হারাম রিলেশনে জড়িয়ে গিয়েছিলাম, 5 বছর ছিল সেই relation. প্রথম প্রথম খুব ভালোভাবেই চলছিল, খুব সুখে ছিলাম, মনে হচ্ছিল তাকে পেয়ে জীবনের সব পাওয়া বোধহয় হয়ে গিয়েছে। তার সাথে কথা বলা, রাত জেগে চিটিং, হাসি ঠাট্টা সব মিলে খুব ভালোই সময় যাচ্ছিল। সে অফলাইনে থাকলে তার জন্য চিন্তা করা, কখন মেসেজ দেবে সেই অপেক্ষায় বসে থাকা ইত্যাদি। relation যতই গভীর হচ্ছিল পাপের পরিমাণ ততই বাড়ছিল। অন্তর এমন হয়ে গিয়েছিল যে আজান দিচ্ছে, আমি আজান শুনছি, তাও উঠে নামাজ পড়তে যেতে পারিনি। দিব্য নাফরমানি করে গিয়েছি Allah তালার। সবই বুঝছিলাম আমি হারামে আছি, তাই আল্লাহর বরকত রহমত সব উঠিয়ে নিচ্ছেন। একটা সময় আসলো যখন Allah আমার থেকে জুমা পড়ার সৌভাগ্যটাও উঠিয়ে নিলেন। যাক, এভাবে 5টা বছর কেটে গেল। অবশেষে একদিন ছোট একটা ঝগড়ার কারণে সে আমাকে ছেড়ে দিল। বলল আর কোনোদিন কিছুই সম্ভব না। অনেক কান্নাকাটি আকুতি মিনতি করার পরও সে ফিরল না। নিজেকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারছিলাম না, মানুষটা আর নাই আমার জীবনে, আমি তাকে হারিয়ে ফেলেছি। আচ্ছা যাই হোক, কোনো কোনোভাবে সে চলে গেল আমার জীবন থেকে। একদিন হঠাৎ আমার মনে হলো আমি তাকে ফেরানোর জন্য কত কষ্ট করছি, সেটা যদি আল্লাহর রাস্তায় দেই তাহলে কেমন হয়। বিশ্বাস করবেন কিনা জানি না, সেদিন থেকে আমার এক ওয়াক্ত নামাজ মিস যায়নি, আলহামদুলিল্লাহ। সে সাথে আমার করা অনেক পাপও টোটালি বন্ধ হয়ে গেল। এমন অনেক পাপ যা ছাড়ার জন্য অন্যদের অনেক সংগ্রাম করতে হয়, আর আমার জানা মতে আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর ধীরে ধীরে দিনী বই ও তাহাজ্জুদ পড়া শুরু করলাম। সেই মানুষটাকে অল্প অল্প ভুলতে শুরু করলাম। এরই মধ্যে একদিনই ভাইয়ের সাথে পরিচিত হলাম, যার সাথে পরিচয় হওয়াটা একটা মিরাক্কেল বলা চলে। ভাই আমাকে নারীর ফিতনা শিরোনামের একটা বয়ান শুনতে বললেন, আর একটা বই আকাশের ওপর আকাশ পড়তে দিলেন। এই দুইটা জিনিস আমাকে এই ট্রমা, তাকে ভুলতে চাওয়া থেকে বের হতে কি পরিমাণ হেল্প করছে তা আমি বোঝাতে পারবো না। বয়ানটা যখন শুনছিলাম আর বইটা যখন পড়ছিলাম মনে হচ্ছিল লাইনগুলো আমাকে উদ্দেশ্য করে লেখা বা বলা। যাই হোক, আমার বর্তমান অবস্থা বলি। সে যে আমার জীবনে ছিল কিংবা আমার সাথে আমার অতীতে কিছু একটা যে ছিল তা আমার ভুল কর্মেও মাথায় আসে না, কিংবা মনে আসলেও আমার মনে কোনো ইফেক্ট করতে পারে না। অথচ এই আমি 1-2 মাস 5 মাস আগে তাকে ফেরাতে কতই না চেষ্টা করলাম। এখন মন থেকে তার জন্য দোয়া করি, সে আমাকে ছেড়ে গেছে বলে আমি আল্লাহর কাছে ফিরতে পারছি। নামাজ পড়তে বসছিলাম আল্লাহর কাছে তাকে চাইতে, অথচ মোনাজাত থেকেই তাকে বাদ দিয়ে দিয়েছি। এত যে খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। তবে এটাও সত্যি, এমন কোনো ওয়াক্ত বাদ রাখি নাই যে ওয়াক্তে আমি আল্লাহকে বলি নাই তাকে ভুলিয়ে দিতে। আলহামদুলিল্লাহ, ফলাফল পেতে দেরি হয়নি। তবে আল্লাহর কাছে এটার জন্য সবসময় শুকরিয়া আদায় করি যে Allah আমাকে হারাম থেকে বের করছেন। আমি যদি হারাম সম্পর্কে থাকা অবস্থায় মারা যেতাম, Allah যদি আমাকে তওবা করার সুযোগটাই না দিতেন, তবে হয়তো আমার জন্য জাহান্নাম নিশ্চিত করা ছিল। সেই থেকে এ অবধি আমার সাথে খারাপ কিছুই আর ঘটেনি আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর যে যত পারেন কপি লিঙ্ক করে দিন।